এটা গত 2 সপ্তাহ আগের একটা ভিডিও। তো আমি সকালে সেদিন তৈরি হচ্ছিলাম, মায়াপুর যাব সেই জন্য। তো বাইরেটা চারিধার প্রচণ্ড কুয়াশায় ভর্তি ছিল আর প্রচণ্ড ঠান্ডাও পড়েছিল আর অনেকটা ভোরে উঠেছিলাম। শীতকালে ঘুরতে যেতে বেশ ভালোই লাগে, আর বাইরে বেড়াবো সেই জন্য ঘরে জানলা দরজা ভালো করে লাগিয়ে দিচ্ছি।
সেদিনকে।
জানি না কেন আমি যতবারই মায়াপুর গেছি ততবারই কিন্তু আমার মায়াপুর খুব ভালো লেগেছে। তো সকালে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি বেড়াবো বলে, আর বাইরে চারিধারটা কুয়াশায় ভর্তি ছিল। তো এই
স্টেশনে এসে দেখি মা বাবা আমাদের আগে স্টেশনে চলে এসেছে।
স্টেশনে এসে মা বাবা আগে থেকে এসে উপস্থিত হয়ে গেছে। মা বাবা আমরা সবাই একসাথেই যাব সেদিন কথা হয়েছিল। তো ট্রেন আসতে সেদিন একটু লেটই হয়েছিল, কারণ চারিধারে প্রচণ্ড কুয়াশা ছিল। আর আমরা এখানে ট্রেনের অপেক্ষা করছিলাম। আমরা ধুবুলিয়ায় পৌঁছে এখান থেকে একটা টুকটুক করেছিলাম মায়াপুর অবধি যাবে বলে। বিয়ের পর সেইভাবে বাবা মার সাথে কোথাও ঘুরতে যাওয়া হয় না, কিন্তু কোথাও যদি বাবা মার সাথে একসাথে যাওয়ার প্ল্যান হয় তো আমার খুব আনন্দ হয়, কারণ বাবা মা সঙ্গে থাকে সেই জন্য। এদিকে রাস্তায় যেতে যেতে ভালোই রোদ উঠেছে আর আমরা এদিকে মায়াপুর পৌঁছে গেছি। পৌঁছে সেদিন দেখি চারিধারে বেশ লোকের ভালোই ভিড় আছে, কারণ সেদিন রবিবার ছিল। আর এদিকে আমরা গদা ভবনে এসে প্রসাদের টিকিটটা কেটে নিলাম, কারণ পরে যদি কুপন না থাকে সেজন্য কুপনটা আগে কেটে নিলাম। আর এখানে বিভিন্ন দামের কুপন আছে, আপনি যেমন কুপন নেবেন সেই অনুপাতে কুপন এখানে পেয়ে যাবেন। আর বাইরে এত সুন্দর রোদ উঠেছে আর রোদের প্রচণ্ড তাপও ছিল ভালো। তো সকালে যখন বেরালাম তখন এতটাই ঠান্ডা ছিল, কিন্তু এখানে আসার পর রোদের এত সুন্দর তাপ যে গরম ধরে যাচ্ছিল। আর মায়াপুরের এই চারিধারের পরিবেশটা কিন্তু খুব ভালো লাগে, ওই জন্য মায়াপুর আসতে আমার খুব ভালোও লাগে সেজন্য। তো বাইরে এতটা রোদের তাপ আর প্রচণ্ড গরম ধরে গেছিলো, ওই জন্য যে যার মতো সোয়েটার খুলে ফেলছিল। তো বাইরে এসে এই রাস্তার ধারে এক দাদা আর দিদি আলুর পরোটা আর ধোসা বিক্রি করছিল। তো এটা খেতে খুব ভালো ছিল, কেউ যদি যান তো এই দাদা দিদির কাছে অবশ্যই আলুর পরোটা খেন। আর আলুর পরোটাগুলোর সাইজ এত বড় আমি কোথাও খাইনি, কিন্তু একটা আলুর পরোটা নিলে দুজনের বেশি হবে। আর ধোসাটাও এখানে খুব ভালো ছিল। তো আমার ছেলে ধোসা খেলো, তো ওখান থেকে একটু ধোসা খেয়ে দেখলাম এই ধোসাটাও কিন্তু খুব ভালো বানিয়েছে। তো তারপর মন্দিরে রাধা মাধব দর্শন করব সেই জন্য এখানে জুতো আর ফোন রেখে মন্দিরে ঢুকে গেছিলাম। আর মন্দির দর্শন হওয়ার পর বাইরে এসে খানিক বসেছিলাম, এখানে গীতা পাঠ হচ্ছিল। জানি না কেন গীতা পাঠ শুনতে আমার খুব ভালো লাগে। আর এই মন্দিরটা যতবারই আসি ততবারই দেখি কমপ্লিট হয়নি। তো এখন কিছু কিছু ঢোকার পারমিশন পাওয়া যাচ্ছে, কিছু কিছু মানুষ ঢুকছেও, আমরা অবশ্য ঢুকিনি। তো বাইরে এই রোদে ঘুরতে খুব ভালো লাগছিল। আমরা গদা ভবনে চলে গেছিলাম প্রসাদের জন্য। তো এখানে প্রসাদ আমার খুব ভালো লাগে, বিশেষ করে প্রসাদের গন্ধটা খুব ভালো লাগে। তো এখানকার খাবারগুলো প্রত্যেকটা খুব সুন্দর ছিল, ভাত, রুটি, ডাল, এখানে বেগনি ভাজা, একটা পাঁচ তরকারি আর পনির কাবলি ছোলা দিয়ে একটা তরকারি ছিল। আর এখানে যে যার মতো খাবার থালা নিয়ে বসে পড়ছিল। খাবারের জায়গাটা বেশ বড় ছিল।
আর তারপর আমরা একটা শোপিসের দোকানে এসেছিলাম। তো এখানে অনেক রকমের শোপিস পাওয়া যায়। তো শোপিসগুলো দেখতে খুব সুন্দর ছিল। তো আমি এখান থেকে অনেকগুলো জিনিসই কিনেছিলাম। তবে এবার মায়াপুরে ভেবেছিলাম এলে কতগুলো পারফিউম থেকে আমি চন্দনের একটা পারফিউম কিনেছিলাম, আর কিনেছিলাম বেলি ফুল আর রজনীগন্ধার পারফিউম। এই পারফিউমগুলো কিন্তু এখানেই পাওয়া যায়, আর গন্ধগুলো খুব ভালো লাগে। এরপর এখানে একটা বাগানে এসেছিলাম, আর এখানে কত রকমের ফুল, শীতকালে ফুল দেখলেই মনটা যেন ভালো হয়ে যায়। এরপর তো বাড়ি যাওয়ার পালা। তো যাওয়ার পথে এখানে এই দোকানটায় প্রতিবারই অনেক রকমের ঘাগরা দেখি, তো ঘাগরাগুলো দেখতে খুব ভালো। মায়াপুরে আসি তখনই এই গজার ছোটো ছোটো প্যাকেটগুলো কিনি, এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। এরপর বাড়ি যাওয়ার পালা। এখান থেকে টুকটুক করে ধুবুলিয়া স্টেশন যাব, তারপর ট্রেন ধরে বহরমপুর। তো বাড়ি যাওয়ার পালা। তো খুব ভালোই দিনটা আজকে কাটলো। তো এখানেই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা।